প্রিয় দর্শক, এই ভিডিওতে বিশ্লেষণ করব পৃথিবীর সবচেয়ে দূরবর্তী দ্বীপ ত্রিস্তান দা কুনহার বিস্তারিত তথ্য। দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এমন এক দ্বীপ যেখান থেকে সবচেয়ে কাছের দ্বীপের দূরত্ব 2000 কিলোমিটার। যাতায়াতের একমাত্র উপায় মাছ ধরার বোট কিংবা ক্রুজ শিপ। আপনি কি পারবেন সেই দ্বীপে বাস করতে? আশ্চর্য মনে হলেও সত্য, এরকম এক দ্বীপে সেই 19 শতক থেকে বাস করে আসছে কিছু ব্রিটিশ নাগরিক এবং তাদের বংশধর। দ্বীপটির নাম Tristan da Cunha. British overseas territory of Saint হেলেনার অন্তর্গত ত্রিস্তানের একমাত্র গ্রামের নাম এডিনবার্গ অফ সেভেন সিজ। দক্ষিণ আটলান্টিক মহাসাগরের মাঝে মাত্র 98 বর্গ কিলোমিটারের ছোট্ট এই দ্বীপটি জনসংখ্যা মাত্র 245 জন। প্রকৃতপক্ষে দ্বীপটি একটি আগ্নেয়গিরি হতে তৈরি। সর্বশেষ 1961 সালে এর উদ্গীরণের পর এখন এটি এখনও জীবিত। এখান থেকে সবচেয়ে কাছের দ্বীপটির দূরত্ব প্রায় 2161 কিলোমিটার। সবচেয়ে কাছের দেশ দক্ষিণ আফ্রিকা, যার রাজধানী কেপটাউন থেকে এর দূরত্ব প্রায় 2432 কিলোমিটার। দ্বীপটি বর্তমানে ব্রিটেনের শাসনাধীন থাকলেও সর্বপ্রথম এই দ্বীপটি আবিষ্কার করেন ত্রিস্তাও দা কুনহা নামক একজন পর্তুগিজ। একটি আগ্নেয়গিরি দ্বীপ ছাড়া একে এর বেশি কিছুই ভাবেননি তিনি। 1816 সালে এটিকে ব্রিটেন তাদের অধিকারে নেয়। প্রথম দিকে মিলিটারি কাজে ব্যবহার করলেও পরবর্তীতে দ্বীপটিতে সিভিলিয়ানরা বসবাস শুরু করতে থাকে। বর্তমানে আইল্যান্ড কাউন্সিল দ্বীপটিকে প্রশাসনিক কাজে ব্যবহার করছে। স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, কি করে এখানকার মানুষ জীবিকা নির্বাহ করে? মূলত কৃষি পেশার সাথে তারা জড়িত। আগ্নেয়গিরি থেকে উৎপন্ন দ্বীপ হওয়াতে এর মাটি চাষের উপযোগী এবং উর্বর। আলু এর প্রধান কৃষিজ পণ্য। পাশাপাশি স্ট্রবেরি, পিচ, অন্যান্য জিনিসও এখানকার অধিবাসীরা ফলিয়ে থাকেন। পশুপালন, খামার ইত্যাদির সাথেও তারা জড়িত, যা থেকে অধিবাসীদের প্রয়োজনীয় দুধ এবং ডিমের যোগান আসে। আর স্বাভাবিকভাবেই দ্বীপ হওয়ার কারণে এর মৎস্য সম্পদ বেশ সমৃদ্ধশালী। ত্রিস্তান দা কুনহার বিখ্যাত রক লবস্টার জাপান এবং যুক্তরাষ্ট্রে রপ্তানি হয়ে থাকে। সমগ্র দ্বীপের মাত্র 9টি পরিবার বাস করে। পুরো দ্বীপের জমির মালিক এই পরিবার। বাইরের কেউ জমি অধিগ্রহণ কিংবা ক্রয়ের অধিকার রাখে না। দ্বীপটিতে আছে একটি চার্চ, একটি স্কুল, একটি হাসপাতাল, একটি সুপার শপ, একটি পোস্ট অফিস, একটি কমিউনিটি হল, একটি ক্যাফে এবং একটি মিউজিয়াম। মোটামুটি সকল নাগরিক সুবিধাই এখানে বিদ্যমান। স্কুলটিতে 3 থেকে 16 বছরের বাচ্চাদের শিক্ষাদান করা হয়। প্রাথমিক শিক্ষার কাজটুকু দ্বীপেই সেরে নেয় অধিকাংশ শিক্ষার্থী। 16 বছরের ঊর্ধ্বের শিক্ষার্থীরা উচ্চশিক্ষার জন্য ট্রাস্ট ফান্ডের সহায়তায় ইউকে অথবা সাউথ আফ্রিকায় যেতে পারে পড়াশোনা করতে। 1961 সালে আগ্নেয়গিরির উদ্গীরণের কারণে দ্বীপের অধিবাসীদের 2 বছর ইংল্যান্ডে বসবাস করতে হয়েছিল। পরিস্থিতি স্বাভাবিক হলে এখানকার অধিবাসীরা আবার ফেরত আসেন। এখন পর্যটকরা চাইলে আগ্নেয় পাহাড়ে হাইকিংয়ে যেতে পারে।
2013 সালে সেখানে একটি পার্ক নির্মাণ করা হয়েছে 1961 সালের স্মৃতির কথা স্মরণ করে। এর নাম দেওয়া হয়েছে ভলকানো পার্ক 61। বৈচিত্র্যে ভরা দ্বীপটিতে প্রাণী বৈচিত্র্য রয়েছে। পেঙ্গুইন, শিল, তিমি ছাড়াও নানা ধরনের জীবের দেখা পাওয়া যায় এখানে। পর্যটকদের আকর্ষণের জন্য যা যথেষ্ট। পেছনে পাহাড়, সামনে উত্তাল আটলান্টিক আর কোলাহল ও যান্ত্রিক শব্দমুক্ত পরিবেশের টানে দূর দূরান্ত থেকে প্রতি বছর পর্যটকরা ত্রিস্তান দা কুনহায় বেড়াতে আসে। তবে এই দ্বীপে যাওয়া যেমন কঠিন, তেমনি এখানে প্রবেশের অনুমতি পাওয়াও কঠিন। শুধুমাত্র প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে যদি হাঁপিয়ে ওঠেন, তবে অ্যাডভেঞ্চারের স্বাদ নিতে রয়েছে বিভিন্ন ব্যবস্থা। এর মাঝে হাইকিং, গলফ, বোট ট্রিপ ইত্যাদি আছে। তাছাড়া কুইন মেরিস পিকেতে রয়েছে হার্ট আকৃতির লাভ লেক, যা 2500 মিটার উঁচুতে অবস্থিত।